নবীন কিশোর তোমায় দিলাম ভুবন মেঘলা আকাশ তোমাকে দিলাম বোদামবিহীন ছেড়া শাট আর ফুসফুস ভরা হাসি দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমায় দিলাম আমার যা কিছু ছিল আবরণ জ্বলন্ত বুকে কফির চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পিঠ পার করা অহংকারের দ্রুত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটি নারী এ এসবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে না আর তোমাকে দিলাম তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তো অঙ্গে জড়াও অথবা অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয় বড় স্বাদ হয়